কোন মামলায় গ্রেফতার হয়েছেন চিত্রনায়িকা নুসরাত ফারিয়া? ঢাকাই সিনেমার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে গ্রেফতার করা হয়েছে। দেশ ছেড়ে থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় তাকে। গ্রেফতারের পর বিমানবন্দরে প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়েছে। ভাটারা থানার পরিদর্শক তদন্ত সুজন হক বিষয়টি নিশ্চিত করেছেন। পুলিশ সূত্রে জানা গেছে, নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ২০২৪ সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রাজধানীর ভাটারা থানায় একটি হত্যা চেষ্টা মামলায় রয়েছে। সেই মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল অভিনেত্রীর বিরুদ্ধে। উক্ত মামলায় তাকে আটক দেখিয়ে বিমানবন্দর থেকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডিএমপির অতিরিক্ত police commissioner crime and operations SN Mohammad Nazrul Islam. তিনি জানান, তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনের সময়কার মামলা রয়েছে। ভাটারা থানায় যেহেতু মামলা রয়েছে, সেহেতু সে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করেছে। এরপর ভাটারা থানা তাকে হস্তান্তর করা হয়। নুসরাত ফারিয়াকে সর্বশেষ জিন 3 সিনেমায় দেখা গেছে। গেল ঈদে মুক্তি পায় সেই সিনেমাটি। এর আগেও আপনারা জানেন যে তিনি কিন্তু হাসিনার চরিত্রে কিন্তু সিনেমা করেছিলেন। সেখানে কিন্তু আমরা তাকে দেখেছি এবং সে কিন্তু হাসিনার সাথে তার এই সিনেমা নিয়ে অনেক আলোড়ন সৃষ্টি হয়েছিল, অনেক আমরা নিউজ দেখেছি। কিন্তু বর্তমানে দৃশ্যপট পুরোই পরিবর্তন হয়ে গেছে। অনেকেই ফারিয়ার পক্ষে কথা বলছেন, অনেকেই বলছেন যে আর্টিস্টদের হয়রানি করা হচ্ছে, অনেকেই বলছেন ঠিক আছে, কেন সে শেখ হাসিনার পক্ষে বা একজন আর্টিস্ট কেন এইভাবে দলীয় পক্ষ নেবে। সো দর্শক, আপনারাই কমেন্ট করে জানান আসলেও কি ফারিয়া তখন ঠিক করেছিল কিনা বা এখন বর্তমানে যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে কিনা। Swadesh টিভির সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।